টু, এখানে A equal to root over three গুণ ব্যাসার্ধ, রুট ওভার থ্রি গুণ ব্যাসার্ধ। Welcome to Mehedi E school. জ্যামিতির বৃত্ত সংক্রান্ত একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমাদের প্রশ্নটাকে ভালোভাবে বুঝতে হবে। প্রথমত বলেছে অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজ, কার? বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজ। তাহলে এইটা বলতে আমরা কি বোঝাই, যে আমাদের প্রথমত মনে করি এটাই সেই বৃত্ত, যদিও একেবারে অ্যাকুরেট হয় নাই, মনে করে নিলাম এই সেই বৃত্ত। আর বৃত্তের অন্তঃস্থ, বৃত্তের ভেতরে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে আমাদেরকে। তো মনে করে নিলাম যে বৃত্তের ভেতরে আমার এটাই সেই সমবাহু, এটাই সেই সমবাহু ত্রিভুজ, এটাই সেই সমবাহু ত্রিভুজ বৃত্তের ভেতরে, আর এইটা হচ্ছে সেই বৃত্তের কেন্দ্র। জাস্ট মনে করে নিলাম, অ্যাকুরেট হয় নাই, মনে করে নিলাম আমরা। আচ্ছা, আমরা নামকরণ করতে পারি, এটা আমরা মনে করে নিলাম এ, এইটা বি, আর এটা হচ্ছে সি, আর মাঝে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কেন্দ্র, সেটা হচ্ছে ও, বৃত্তের কেন্দ্র এটা। আচ্ছা, এখন বলেছে যে ছয় সেমি ব্যাসার্ধ, তাহলে এই বৃত্তের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে আমরা মনে করে নিলাম যে এই বৃত্তের ও বিটা হচ্ছে ব্যাসার্ধ, যেটা হচ্ছে ছয় সেন্টিমিটার। এখন এই বৃত্তের এই যে সমবাহু ত্রিভুজটা হলো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে root over three by four A square, যেখানে এটা কি বাহু, আমি জাস্ট বাহু মনে করে নিলাম, মনে করে নিলাম যে এও এ, এটাও এ, এটাও এ। তাহলে আমার এইখানে এর মানটা বসিয়ে দিলেই মোটামুটি আমরা এর ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন কথা হচ্ছে যে আমাদের তো এ তো বলে দেয় নাই, বলেছে কি শুধুমাত্র এই যে বৃত্তটা আছে এই বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে, এবং এই বৃত্তের ব্যাসার্ধ থেকেই মূলত আমাকে এটা বের করতে হবে। তো আমরা এই বৃত্তের ব্যাসার্ধ থেকে এ বের করার একটা সূত্র আছে। যদি এটা সেই সূত্রটা শুধুমাত্র এই সমবাহু ত্রিভুজ হইতে হবে এবং সমবাহু ত্রিভুজ বৃত্তের ভেতরে অর্থাৎ অন্তঃস্থ বৃত্তে যদি কোনো সমবাহু ত্রিভুজ থাকে এবং সেই বৃত্তের যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, তো তার জন্য সূত্র হলো এ ইকুয়াল টু, এখানে A equal to root over three গুণ ব্যাসার্ধ, রুট ওভার থ্রি গুণ ব্যাসার্ধ। তাহলে এই হচ্ছে রুট ওভার থ্রি আর এর সাথে ব্যাসার্ধ গুণ, ব্যাসার্ধ কত? ছয়। তাহলে এ সমান কত? Six root over three, six root over three, তাই না? আচ্ছা, আজকে যেহেতু আমরা এই প্রশ্নের ক্ষেত্রফল বের করছি, আমি এই সূত্রের ব্যাখ্যায় যাচ্ছি না, ইনশাল্লাহ এই সূত্রের ব্যাখ্যা আমি পরে অন্য একটা ভিডিওতে দিব। অবশ্যই গণিতে কোনো কিছু এমনি এমনি আসে নাই, একটা যুক্তি দিয়ে এসছে। তো কেন সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ সমবাহু ত্রিভুজের আমাদের ব্যাসার্ধ দেওয়া থাকলে আমরা কিভাবে বাহুটা পাই, অর্থাৎ এই রুট ওভার থ্রি বা কোত্থেকে আসলো, এই রুট ওভার থ্রিটা সূত্র থেকে আসছে, সেই সূত্রের রুট ওভার থ্রি, তার সাথে ব্যাসার্ধ গুণ করলেই মূলত আমরা এই একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাই। সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান, একটা বাহু আমরা পেয়ে গেলে তো আমাদের আর কোনো অসুবিধা না, কারণ আমার সূত্রে একটা বাহু প্রয়োজন।
তো আমরা এখানে এর মানটা সিক্স রুট ওভার থ্রি পেয়েছি, জাস্ট এখানে এটা বসিয়ে দেবো। তাহলে ফলাফল কি হবে? এটা হবে root over three by four গুণ এ সমান হচ্ছে সিক্স রুট ওভার থ্রি তার স্কোয়ার। তাহলে ফলাফল কি হবে? Root over three by four into ছয়ের স্কোয়ার করলে হয় ছত্রিশ, আর রুট ওভার থ্রি মানে শুধুমাত্র থ্রি, চার চার নয় ছত্রিশ, তিন নয় কত সাতাশ রুট ওভার থ্রি। তাহলে এই সাতাশ রুট ওভার থ্রিটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সাতাশ রুট ওভার থ্রি। তাহলে আমাদের এখানে একটু একটা জিনিস মনে রাখতে হচ্ছে, সেটা কি, যদি কোনো অন্তঃস্থ কোনো বৃত্তের আমার বৃত্তের অন্তঃস্থ একটা সমবাহু ত্রিভুজ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ দেওয়া থাকলেও আমরা বাহু নির্ণয় করতে পারি। সূত্রটা কি, রুট ওভার থ্রির সাথে সেই ব্যাসার্ধটা গুণ করে দেবো। তাহলে বাহু যখন পেয়ে যাচ্ছি, আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over three by four বাহু স্কোয়ার, যেখানে বাহুটা আমরা এ ধরেছি তাই এখানে এ স্কোয়ার লিখেছি, এর মানটা ইনপুট করেছি, ক্যালকুলেশন করেছি, twenty seven root over three আসছে। এটাই অ্যান্সার। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মেহেদি স্কুলের সাথে থাকবেন। ধন্যবাদ।